আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখেছেন, আপনাদের এই ধরনের রাস্তায় গাড়ি চালাতে গেলে একটু সমস্যা হবে, কারণ এই রাস্তাগুলো অনেক ছোটো। সো আপনি যখন এই ধরনের রাস্তায় গাড়ি চালাবেন, গাড়ির যে লুকিং মিরর রয়েছে, যদি লুকিং মিরর ভালোভাবে দেখেন তাহলে গাড়ির পিছনের চাকাগুলো কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু এখানে যে ছোটো একটি মিরর রয়েছে, ছোটো মিররে কিন্তু পিছনের চাকাগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই পাশে লক্ষ্য করুন, পিছনের চাকাটি ভালোভাবে দেখা যাচ্ছে। রাস্তার কতটুকু জায়গাতে পিছনের চাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। সো বিশেষ করে যারা নতুন, আপনারা চাইলে এই ধরনের ছোটো মিররগুলো লাগাতে পারেন। এগুলোর দামও অনেক কম, আপনি 250 টাকা বা 350 টাকা এরকম দামের মধ্যে পাবেন। সো এখানে কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন এই ধরনের রাস্তায় রাস্তার ঠিক মাঝখানে রাখার জন্য গাড়ি। সবথেকে বেশি ফলো করবেন সেটা হচ্ছে ডান পাশের লুকিং মিরর। এই ধরনের ছোটো রাস্তায় গাড়ি চালার সময় অবশ্যই গাড়ির স্পিড কম রাখবেন, হালকা ব্রেকে যাবেন। যতই দেরি হোক না কেন আপনি একদম আস্তে আস্তে যাবেন, কোনো রিস্ক নেওয়া যাবে না। আপনি একটু ভুল করলে দেখা যাবে কোনো কিছুর সাথে আপনার গাড়ির সাথে টাচ হয়ে যাবে, গাড়ি দাগ হয়ে যাবে, কিংবা আপনার গাড়িটি রাস্তার বাইরে চলে যেতে পারে। তাই যতই দেরি হোক না কেন ধৈর্য সহকারে এই ধরনের রাস্তায় স্লোলি একদম গাড়ি চালাবেন।